রয়েছেন, তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে তো সেটা অর্জন হয়েছে। আজকে আমরা বিশেষ করে শিক্ষাক্ষেত্রে এতটা পিছিয়ে পড়েছি। যেমন আমার সামনে যারা রয়েছেন দেখবেন এখানে মেয়েদের সংখ্যা কম ছেলেদের চেয়ে। কারণ আজকাল আমাদের অভিভাবকবৃন্দ মেয়েরা একটু বড় হয়ে গেলে ওদের আর পড়ালেখার প্রতি এতটা মনোযোগী হন নাই। কারণ যে মেয়ে মানুষ একটু বয়স হয়েছে বিয়ে দিলেই তো চলে যায়, ছেলে মানুষ সে আমাকে খাওয়াবে। আসলে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থায় এই সরকার যে নিয়ম বা যে নীতি রেখেছে, প্রত্যেককে শিক্ষার্থীদেরকে বিদেশে যাওয়ার জন্য যে স্কলারশিপ রেখেছে এবং চাকরির ব্যবস্থা রয়েছে। আপনার শিশুকে যদি আপনি পড়ালেখা না করান, আমার ভাইকে যদি আমি পড়ালেখা না করাই, এই এদের এরাই তো আগামী দিনেই নেতৃত্ব দিবে। আমি আপনি আজকে বড় বয়োবৃদ্ধ হওয়ার পরে আমাদের সার্ভিস দিবে কারা? আপনারই তো সন্তান। আজকে যারা বৃত্তি পেয়েছেন, আমরা সবাই মেধাবী, এখানে যারা রয়েছে সবাই মেধাবী। আমরা এই পৃথিবীতে যখন জন্মগ্রহণ করেছি সবাই মেধাবী, সবার সবাই মেধাবী। কিন্তু এই মেধাকে আমি কি করতে হবে? মেধাকে মনোযোগীর সহিত আমাকে পড়ালেখা করতে হবে। আমরা মনে করি সে বৃত্তি পেয়েছে সেই পৃথিবীর শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ মেধাবী, না, সবাই মেধাবী হয়ে সবাই মেধাবী, আমরা প্রত্যেকেই মেধাবী। কিন্তু আমাদের গাইডলাইনের অভাবে, আমাদের শিক্ষার্থী গাইডলাইনের অভাবে ঝরে পড়ে। তাদের অভিভাবক, বিশেষ করে অভিভাবকের স্বপ্ন, আপনি আপনার বাচ্চাকে কি বানাবেন? আপনি আপনার বাচ্চাকে ভবিষ্যতে কৃষক বানাবেন, আপনি আপনার বাচ্চাকে ডাক্তার বানাবেন, আপনি আপনার বাচ্চাকে অ্যাডভোকেট বানাবেন, আপনার বাচ্চাকে ব্যারিস্টার বানাবেন, আপনার বাচ্চাকে মেজর বানাবেন, আপনার বাচ্চাকে হুজুর বানাবেন, কি বানাবেন সেটা সিদ্ধান্ত হলো আপনার। আপনি সিদ্ধান্ত নেবেন। আমি পড়ালেখা করাইতে পারতেছি না, অসহায় গরিব মানুষ, এটা বলে পার পাওয়া যাবে না। প্রত্যেকটা বিদ্যালয়ে এখন যারা অসহায় শিশু রয়েছেন তাদের জন্য সরকার কি করছে? বিনামূল্যে পড়ালেখার ব্যবস্থা করে দিয়েছে। তো আপনি কেন সেটা এক্সকিউজ দেখাবেন যে আমি আমার বাচ্চাকে পারছি না, এক ছেলে এক মেয়ে, আমার পড়ালেখা, আমরা কোনো রকম সংসার চলছে, এটা আপনি দেখাতে পারবেন। তার মানে এই নয় যে আপনি চাচ্ছেন না যে আপনার বাচ্চাকে পড়ালেখা করানোর, কারণ আপনি চাইলে পারবেন। আপনি সিদ্ধান্ত নেন আজকে থেকে আপনার মেয়ে কি হবে, আপনার মেয়ে কি ইউএনও হবে, আপনার মেয়ে কি জাজ হবে, নাকি আপনার মেয়ে টিচার হবে, কি হবে আপনি আপনি পছন্দ করেন। আপনি সে অনুযায়ী আপনার বাচ্চাকে স্কুলে পাঠান, তার পিছনে আপনি সময় দেন। সারাদিন যদি বাচ্চা মোবাইল নিয়ে এসে বিভিন্ন খেলাধুলায় ব্যস্ত থাকে, মা তো একার পক্ষে সম্ভব নয়, পাশাপাশি বাবাকে অবদান অবদান থাকতে হয়। কারণ মা সাংসারিক জীবনে দুইটা তিনটা চারটা বাচ্চা হয়ে গেলে দেখা গেছে অনেক সময় সাংসারিক জীবনে অনেক সময় দেওয়া যায় না, রান্না বান্নার কাজের পাশাপাশি। এখানে আমরা বেশিরভাগই আমরা এখন যে প্রথা যে মেয়ে মাই সব কিছু করবে, আমরা কেউ সহযোগিতা করতে চাই না। পরিবার একা পক্ষে সম্ভব না। আমাদেরকে পুরুষ অভিভাবক যারা রয়েছেন, বাবা রয়েছেন, ভাই রয়েছেন, তাদের দায়িত্ব নিতে হবে। আপনার ছেলে এখন যে শিশু গ্যাং বের হয়েছে, আপনার ছেলে স্কুলের নাম করে সে বাজারে চলে যাচ্ছে, সারাদিন এই খেয়াঘাটে বসে আছে, সারাদিন ওই নোয়াবাজার চলে যাচ্ছে, সারাদিন লাখাট বাজারে চলে যাচ্ছে, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। পৃথিবীতে বাচ্চার লালন করার দায়িত্ব তো আপনার, আপনার হাতেই তো তার ভবিষ্যৎ। আপনি খেয়াল করছেন না, তার প্রতি দায়িত্ব নিচ্ছেন না, তাইলে তো আপনার বাচ্চা খারাপ হবেই স্বাভাবিক। বাচ্চাকে তার যখন প্রাপ্ত, সে সাবালক নাবালক থেকে শুরু করে যখন তার প্রাপ্তবয়স্ক হবে, আঠারো বছর পরে তারা ছেড়ে দিবেন, তখন তার মস্তিষ্ক সে তার মতো কাজ করবে, সে বিভিন্ন পরিবেশের সাথে তার অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন আপনাকে আর বলতে হবে না। অন্তত আপনি এই যে প্রাইমারি লেভেল যে ফাউন্ডেশন, আপনি যদি একটা বিল্ডিং করেন, বিল্ডিংয়ে যদি আপনি ফাউন্ডেশনের বেস যদি আপনি তৈরি না করে দেন, আপনি বাঁশ দিয়েও তো ইয়ে করতে পারেন। আপনি ফাউন্ডেশন যদি বড় করে না দেন, ভালো করে না দেন, সেটা কি টেকসই হবে? আপনি এই বিল্ডিং করছেন, পাঁচতলা ফাউন্ডেশন বিল্ডিং করলেন, কিন্তু আপনি বাঁশ দিয়ে দিলেন, আপনি রোডের বদলে আপনি ওই গাছ দিয়ে দিলেন, তো পরে তো এটা বছর দুই বছর পরে তো সেটা ভেঙে যাবে। এর মানে প্রাইমারি লেভেলটা হলো আপনার ফাউন্ডেশন স্ট্রং থাকতে হবে, যাতে পাঁচ পাঁচতলা বিল্ডিং যদি করেন যে সেটা যেন টেকসই হয়, টিকে দীর্ঘদিন যায়। তো প্রাইমারি লেভেলটা হলো বাচ্চাদের সেভাবে আপনি তৈরি করতে হবে। আপনি অন্তত কষ্ট করেন, এই যে নার্সারিতে যারা পড়ে, যারা ক্লাস ফাইভ থেকে চাইল্ড কেয়ার একাডেমি বলেন, প্রাইমারি লেভেলটা অ্যাটলিস্ট আপনি তাদেরকে ভালোভাবে তার প্রতি খেয়াল রাখেন। তারা সকালে হলে মসজিদে ব্যবস্থা করে দেন, সে মসজিদে দাও, ইসলামী জ্ঞান ধারণ করা তো তার অবশ্যই দরকার আছে। শুধু কি ওই যে মাদ্রাসায় পড়বে সে ইসলামী জ্ঞান অর্জন করবে, স্কুলে পড়বে সে করবে না? অবশ্যই করবে। সে সকালে তার রুটিন ভাবে সে স্কুলে যাবে, বিকালে আপনি তার স্কুল শেষ তার খেলাধুলার ব্যবস্থা করে দিবেন। আপনি গরিব ঘরের সন্তান, গরিব ঘরের সে সন্তান বিদায় কি সে খেলাধুলা করবে না? সে তার মানে তার বিনোদনের যে জায়গাটুকু সেটা করবে না? অবশ্যই করবে। গরিব আমরা তো শুধু মুখে বলি যে আমি অসহায়, আমি পারছি না, কই না তো এমন কিছু নাই যে একটা বাচ্চাকে পড়াতে প্রতিদিন পাঁচশো টাকা দেওয়া লাগে। সারা মাসেই তো অনেক সময় আপনার স্কুল, বিভিন্ন আমাদের যে সংস্থা বের হয়েছে, বিভিন্ন ইয়ে সামাজিক বিভিন্ন মানবিক মানবাধিকার সংস্থা রয়েছে, বিভিন্ন স্কুল রয়েছে, শিক্ষক শিক্ষকদের কমিটি রয়েছে, উপজেলা পর্যায় থেকে আপনার বিভিন্ন শিক্ষা অফিস থেকে সাহায্য করা হচ্ছে। কই আপনি সেগুলো নিচ্ছেন না তো? না নিয়ে শুধু আপনি বলবেন যে আমি পারতেছি না, বড় হয়ে গেছে, এখন আমার বাবার খরচই কুলানো সম্ভব না, চার ছেলে একটারে পড়াইতেছি, বাকি তিনটা তো আমি পারতেছি না নেবার, এটা আপনি বলে পার পাবেন না। আপনি দায়িত্ব নেন, আপনি অভিভাবক হিসেবে আপনাকে তো এই যে তার প্রাপ্ত বয়সের পূর্ব পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে তার বয়স আঠারো হচ্ছে না ততক্ষণ পর্যন্ত অভিভাবকের দায়িত্ব। সে ছেলে যদি নষ্ট হয় এর সম্পূর্ণ লাইবিলিটি আপনার, কারণ সে তো শিশু, অবুঝ, সে তো বুঝতেছে না, তার এই ব্রেন হচ্ছে হয় নাই, তো আপনি কিয়ামতের দিন সেটা পার পাবেন না।
আমরা মুসলমান যারা আছি, আমরা মুসলিম, আমরা বিশ্বাস করি যে আমাদের জান্নাত জাহান্নাম বলে কিছু বিষয় আছে। আমরা যদি ভালো কাজ করে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম মোতাবেক যদি আমরা ইসলামকে ইসলামের নিয়ম অনুযায়ী চলে, আমরা জান্নাত স্বর্গ। আর যদি না করি তাহলে আমাদের জন্য পানিশমেন্ট রয়েছে। মানে আপনি পার পেয়ে যাবেন যে আমার বাচ্চা দশ বারো বছর সে একটা খারাপ কাজ করবে, সম্পূর্ণ আপনার দায়িত্ব। আঠারো বছর পরে হলে পরে তার যা পাপ করবে সে সে নিজে দায়িত্ব নেবে। আঠারো বছরের আগ পর্যন্ত সেটা আপনাকে দায়িত্ব নিতে হবে, স্কুলের শিক্ষককে দায়িত্ব নিতে হবে। উনি যে সকাল ছয়টা দশটা থেকে চারটা পর্যন্ত তার যে পাঠদানের এর দায়িত্ব স্কুলের শিক্ষকের। সে যদি এখানে কোনো কিছু করে এর দায়িত্ব নিতে হবে শিক্ষককে। কিন্তু বাদ বাকি যে সময়টুকু আছে আপনাদেরকে নিতে হবে। আর আপনারা পড়ালেখা করেন, পড়ালেখা করলে কি হয়, যে আপনার স্যাররা বসে আছেন, ভবিষ্যতে স্যার হবেন, সম্মান পাবেন। আমরা মানব সম্পদে পরিণত করি আমাদের বাচ্চাকে। আমরা সবাই মনে করি বাচ্চা বড় হয়ে গেছে বিদেশ দিয়ে দিলাম, টাকা আমার তো আর সমস্যা না। কিন্তু মানব সম্পদে পরিণত করুন, এই সম্পদটা ভবিষ্যতে আপনাকে টাকার মেশিন। আজকের যে সন্তান, এখন আপনি বেশি না এসএসসি পাস করিয়ে যদি আপনি ইন্টারমিডিয়েটে ভর্তি করান, সে অটোমেটিক্যালি তার পছন্দ, তার পরিবেশ অনুযায়ী সে তার ব্রেনটা সব কিছু সে সুস্থ মস্তিষ্কে পরিচালিত করতে পারবে। এর আগ পর্যন্ত আপনাকে দায়িত্ব নিতে হবে। মেয়েদের বেলায় বেশিরভাগ কী হয়, ওনাদের বয়স যখন ষোলো সতেরো হয়, একটু বড় হয়ে যায়, বিয়ে দিয়ে দেয়। বাল্যবিবাহের প্রথা আমাদের বাংলাদেশে প্রচলিত। দয়া করে আপনি আপনার ভবিষ্যৎ যতটুকু করছেন, যা করছেন ভালো কথা, নেক্সট জেনারেশন আপনার বাচ্চা কাচ্চা তাদের ভবিষ্যতের চিন্তা করেন। এটার দায়িত্ব আপনাকে নিতে হবে, নতুবা ভবিষ্যৎ কিয়ামতের দিন আপনাকে জবাব দিতে হবে, আপনার বাচ্চা কেন মানুষ হলো। আপনাকে তো দুনিয়াতে পাঠানো হয়েছে, মা বাপ শুধু পাঠানো হয়েছে, আপনি শুধু আপনার এই যে আপনার দায়িত্ব শুধু যে মানে পৃথিবীতে আসলেন আর কি করছে সেটা দায়িত্ব। আপনি আঠারো বছরের আগ পর্যন্ত দায়িত্ব নিতে হবে, এবং যদি সে কোনো কিছু করে এর দায়িত্ব লাইবিলিটি কিন্তু আপনার, সব আপনার উপরে যাবে। অমুকের ছেলে অমুকের মেয়ে এই কাজ করছে, বয়স বেশি হয়ে গেলে এর পাপ আপনাকে নিতে হবে না, দায়িত্ব নিতে হবে না। সে তার নিজে নিজ থেকে সে চলতে পারবে, কিন্তু এর আগ পর্যন্ত আমার নিতে হবে। বাচ্চা বাজার ইয়ে থেকে যাওয়ার পরে, স্কুল থেকে যাওয়ার পরে আমার মেয়ে আসছে, আদর মেয়ে, মোবাইল দিয়ে দিলেন, সে তার মতো সে টিকটক ইউটিউব থেকে সব শিখে যায়, কীভাবে কী করতে হয় সব শিখে যায়। এজন্য এই মোবাইল নামক যে যন্ত্র থেকে অনেক সময় আমরা ওই যে করোনাকালীন সময়ে অনলাইনে ক্লাস, যেটা সবার হাতে মোবাইল, এটা ঠিক আছে, কিন্তু এখন তো আর সেটা নেই। এজন্য আমাদের বাচ্চাদের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। অনেক বলার আছে, কিন্তু আসলে এই পরিবেশে অনেক ছোটো ছোটো বাচ্চা সকাল থেকে ওনারা কষ্ট করতেছে। আপনারা যারা বৃত্তি পেয়েছেন সবাইকে ধন্যবাদ, যারা পাননি তাদেরকেও ধন্যবাদ, কারণ আগামীর জন্য আপনারা প্রস্তুতি নিন। আর মা বাবার কথা শুনবেন, মা বাবার কথা শুনবেন, ভবিষ্যতে আপনি কি হবেন কি হবেন না সেটা আপনি বুঝতেছেন না এখন, একটা সময় আসলে বুঝবেন। কিন্তু এটা বোঝা দরকার আপনার অভিভাবকের, এটা বোঝা দরকার শিক্ষকদের। একটা বাচ্চাকে যদি আপনি সুন্দর করে পরিপাটি করে স্কুলে দেন, পাঠান, ভবিষ্যতে তার ফল ধরবে। এটা ধৈর্য ধরতে হবে। ইনস্ট্যান্ট রেমেডি আপনি পাবেন না, ইনস্ট্যান্ট সুবিধা পাবেন না, ভবিষ্যতে আপনি পাবেন। আপনার সুনাম আসবে যে আমার ছেলে আজকে আমার ছেলে পুলিশ, বা অমুকের ছেলে পুলিশ, অমুকের ছেলে মাস্টার, অমুকের ছেলে বিভিন্ন পেশা আছে যে কোনো জায়গায়, অমুকের ছেলে ব্যবসায়ী, খুবই ভালো, আলহামদুলিল্লাহ। পড়ালেখা করলে কি চাকরি করতে হবে? পড়ালেখার পাশাপাশি আপনি আপনার সুশিক্ষা শিক্ষিত হন, আপনি এলাকার বিভিন্ন কাজকর্মে নিজেকে নিয়োজিত রাখবেন। সম্পূর্ণ দায়িত্ব আমি বলবো অভিভাবকদের নিতে হবে, কারণ তার বয়স এখন সেটা বোঝার মতো বয়স তার নেই। এজন্যই এই এই ছোটো বাচ্চাদের অন্তত আঠারো বছর ষোলো বছরের আগ পর্যন্ত পিতামাতা বাচ্চা যা করবে এর সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে পিতামাতাকে। যদি পিতামাতা অভিভাবক দায়িত্ব না নেন তার কিন্তু কোনো দোষ নাই। আইনে কি বলা আছে যে যদি ছোটো বাচ্চা কোনো অপরাধ করে থাকে তার কোনো অপরাধ হবে না, কারণ তার এই মেধা এই যোগ্যতা এখনও হয় নাই। এর মানে আঠারো বছর বলা হয়েছে। আঠারো বছর তেরো বছরও পূর্বে একটা বাচ্চা যত বড় অপরাধ করুক তার অপরাধ হবে না, কারণ সে তো বুঝে না, তার এই পরিমাণ বয়স হয় নাই বোঝার। এই জন্য কার উপর যাবে? পিতামাতা অভিভাবকের উপর। আপনি আপনার সন্তানকে কেন ঠিকমতো কেয়ার করছেন না, কেন আপনার সন্তানকে আপনি দিচ্ছেন না? সম্পূর্ণ লাইবিলিটি নিতে হবে পিতামাতা অভিভাবককে। এই জন্য যারা অভিভাবকবৃন্দ রয়েছেন দয়া করে আপনি আপনার বাচ্চাকে গাইডলাইন দেন। পাঁচ থেকে সাত বছর আপনি প্রাইমারি লেভেলটা একটু আপ করে দেন, হাই স্কুল লেভেলে যখন চলে যাবে তখন সে তার ফিজিক্যালি তার পোশাক আশাক পরিষ্কার পরিচ্ছন্ন অন্যান্য শিক্ষার্থীদের দেখবে, সে সে নিজেকে অটোমেটিক্যালি কিন্তু সে চেঞ্জ করে নেবে। সময় আসলে পরে ছোটো বাচ্চা এখন নয় কিছু করতেছে না, পরে আপনাকেই সে প্রেশার দিবে, আমাকে ভালো একটা সাইকেল কিনে দেন, ভালো একটা শার্ট কিনতে হবে, শু কিনতে হবে, সবাই কিনতেছে আমি পারতেছি না। হ্যাঁ, দেখবেন তখন সে নিজে তার তাকে গড়ে নিচ্ছে। এর আগ পর্যন্ত আপনাদের দায়িত্ব নিতে হবে। আজকে যারা এখানে আয়োজন করেছেন, বিশেষ করে আপনার এই চাইল্ড কেয়ার একাডেমির পরিচালক এবং শিক্ষক, আমি চাইল্ড কেয়ার একাডেমির পরিচালককে ধন্যবাদ জানাই যে উনি প্রত্যন্ত অঞ্চলে একটি চাইল্ড কেয়ার একাডেমির মাধ্যমে আমাদের যে ছোটো সোনামণিদের গুরুত্ব সহকারে ক্লাস নিচ্ছেন, সেখানে আজিম রয়েছেন, ছোটো ভাই আজিম সহ যারা রয়েছেন, সুন্দর পরিবেশে আজকের এই বৃষ্টি আপনারা কষ্ট করে এসেছেন এবং প্রতি বছর যেন এভাবে একটা আয়োজন করা হয় যাতে শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ কাজ করে, তাদেরকে আপনি অনুপ্রেরণা দিতে হবে, তাদেরকে উৎসাহ দিতে হবে এবং প্রয়োজনে প্রতি বছর খেলাধুলার আয়োজন করেন, ইসলামিক সঙ্গীতের আয়োজন করেন, পাশাপাশি বৃত্তি পরীক্ষার আয়োজন করেন, অনেক অনুষ্ঠান রয়েছে। মানে সবসময় তাদেরকে আপনি কি খুশি খুশিতে রাখবেন, ভালোভাবে তারা রাখবেন, বুঝাবেন যে কোনটা করলে ভালো, কোনটা করলে ভালো না। তো আজকের এই অনুষ্ঠানে যারা কষ্ট করেছেন সবাইকে ধন্যবাদ। আমি বিশেষ করে ধন্যবাদ জানাই চাইল্ড কেয়ার একাডেমির সকল শিক্ষক মণ্ডলীকে। আপনাদের।